হবে না ভাই?
এটা এটা হচ্ছে আমার পক্ষ থেকে আজকে একটা অফার যাবে। এটা আমার পক্ষ থেকে একটা অফার যাবে, যারা ফেন্সি কালেকশন রাখতে চান, যারা আপনার ইম্পোর্টেড ফেন্সি কবুতর আপনার লফটে অথবা ফার্মে রাখতে।
আপনার পক্ষ থেকে অফার যাবে।
হ্যাঁ, ইন্ডিয়ান।
কত যাচ্ছেন এটা?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র।
এটা দম ফুল ফ্রেশ আছে।
দম ফুল ফ্রেশ আছে দেখেন, ইন্ডিয়ান যে জিরা কালদম কবুতর থাকে সেই জাতের ভিতরে। সো ছয়শো টাকা হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনার সব সাদা রঙের হাঁস, আর এই পাশে কিন্তু সব হচ্ছে গিয়ে আপনার রাজা হাঁস। রাজা হাঁস যদি প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি Dhaka টুঙ্গি কবুতরের হাটে। এখানে দুইজনকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
কি ব্লগে আছে নাকি? দে আমার কাছে দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। লাইক আমরা এখন আছি টঙ্গী কবুতর হাটে। আর চ্যানেলটা মূলত আমার না, চ্যানেল হচ্ছে কি পিকেএস না, পিকেএস পিজন নামা।
পিকেএস
আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত আপনার হাটটি পেয়ে যাবেন। বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট নয়, এখানে আপনারা কবুতর প্রতি সাতশো টাকা খাটানো লাগে, আর কোনো কোনো খাটানো লাগে না। আর হাটটি লোকজন হচ্ছে এই যে টঙ্গী এসএসসি ভবনের ঠিক পাশে হাটটি বসে থাকে সাপ্তাহিক হাট। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে।
ভিউয়ার্স দেখেন এখানে অনেক ফেন্সি কবুতর আছে। ভাই আজকে কি কবুতর দেখাবেন?
রাইট now আমরা এখন আজকে টঙ্গী হাটে কিছু ফেন্সি কালেকশন আনছি, মানে আমার না, আমার এক বড় ভাইয়ের। এগুলো সেল হবে, সবগুলো দেখা দেবো একটু।
সবগুলাই সেল হবে না ভাই?
এটা এটা হচ্ছে আমার পক্ষ থেকে আজকে একটা অফার যাবে। এটা আমার পক্ষ থেকে একটা অফার যাবে, যারা ফেন্সি কালেকশন রাখতে চান, যারা আপনার ইম্পোর্টেড ফেন্সি কবুতর আপনার লফটে অথবা ফার্মে রাখতে চান, তারা এগুলো নিতে পারে স্ব ইচ্ছায়, কোনো ভেজাল নাই, একদম ডিম বাচ্চা রানিং কবুতর।
আপনার পক্ষ থেকে অফার যাবে।
হ্যাঁ, প্রথম ওই অ্যান্ডোলজিন থেকে শুরু করি। হ্যাঁ, এই যে এখানে একটা অ্যান্ডোলজিন আছে, কালকে রাত্রে ডিম দিছে, এটা আমাদের নিজস্ব ফার্মের।
অ্যান্থোলজিয়ান দিয়ে শুরু করবো আমরা। দেখেন
হ্যাঁ, কালকে রাত্রে ডিম দিছে। এটা হচ্ছে মেলটা, এ হচ্ছে মেলটা, এ হচ্ছে ফিমেলটা, পুরো ফুল অ্যান্ডোলজিন কালার, একদম বাচ্চাগুলো একদম সেম টু সেম আসে। তো আজকে হ্যাঁ, আজকে এই যে ডিম সহকার আজকে এটার প্রাইস চাচ্ছি আমরা, আস্কিং প্রাইস পাঁচ হাজার টাকা।
বাচ্চাগুলো সেম আসবে না? পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস, চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
আস্কিং প্রাইস, এটা চাওয়া দাম আর কি। যারা যারা যে ভাইয়ের, হ্যাঁ হ্যাঁ যারা ভাইয়ের চ্যানেল থেকে আসবে অবশ্যই কিছুটা কনসিডার আমরা করবো, সম্মান পাবে ইনশাল্লাহ, দামাদামি করতে পারবে।
দামাদামি করার সুযোগ আছে না? সম্মান বাবদ তাদের কনসিডার করা যাবে।
দামাদামি করার পর চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ। এখানে দুইটাই মাদি, হ্যাঁ একটা হচ্ছে, হ্যাঁ দুইটাই মাদি।
দুইটাই মাদি না ভাই? কি জাতের এই দুইটা?
এইটা হচ্ছে আপনার, এই মামা এটা কি জাত জানি? লাট সুরমা না লাট্টু, এটা হয় উড়ন্ত অবস্থা হেলিকপ্টার মানে লাট্টু কবুতর বলে আর কি, বাংলা মানে আঙ্গ ভাষা আর কি, লাট্টু কবুতর বলে, লাট্টু গিরিবাজ।
লাট্টু গিরিবাজ।
এটার জোড়া আছে, জোড়া না দুইটাই মনে মাদি জায়গায় জোড়া আছে না। এই যে নর আছে, ওই যে কাকি কালারটা নর, আমি নরটা একটু দেখাই আপনাকে,
এর মধ্যে নর আছে না ভাই?
হ্যাঁ এই দেখাই, তাও গিরিবাজ ফেন্সি গুলো আমাদের।
এটা উড়ন্ত অবস্থায় আপনি তিন চারবার ডিগবাজি মারবো। হ্যাঁ, এই দেখেন চোখগুলো দেখেন। হ্যাঁ, এই যদি নেন তাহলে এই জোড়াটা পড়বে দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার টাকা চাওয়া দাম, এটা দুই হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
দুই হাজার টাকা পড়বে। দুই হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
নর আছে সবজির, এটা মাত্র পাঁচশো টাকা পড়বে।
সবজি রেসারের সিঙ্গেল নর পাঁচশো টাকা পড়বে। আর এইটা হচ্ছে কি গিরিবাজ, এটা এটা বিক্রি না। আসমানি রাজগোল্লা
রাসগোল্লা, রাসগোল্লা আছে, এই জোড়াটা আস্কিং প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। যারা নিবে ভাইয়ের চ্যানেল থেকে আসবে তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই আছে। আর এখানে যে কালো কালো লাহুরি আছে, ব্ল্যাক লাহুরি আছে, ডিম সহ, ওই যে ডিম আছে একটা দেখেন, ডিম সহ আছে।
কালো কালারের লাহোরি দেখেন, ডিম সহ না, একটা ডিমও আছে।
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, যারা নিবে তাদের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, পঁচিশশো টাকা একদম, যে কই জোড়া লাগে আপনি দিতে পারবেন।
একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা করে দিতে পারবেন।
আর এখানে যে কালো মুখী আছে, এই যে কালো মুখী, কালো মুখী একদম ডিম বাচ্চা ফুল ফ্রেশ, ডিম বাচ্চা রানিং আছে একদম।
গলা তো খুব ভালো কষতেছে,
হ্যাঁ, এটা ভাই খাওয়া অবস্থায় গলা কষে, খাওয়া খাবার খাওয়া অবস্থায় গলা কষে।
খাওয়া অবস্থায় গলা কষে।
এটা হালকা আর কি সমস্যা আছে, সমস্যা বলতে কি এটার পায়খানা একটু সমস্যা হইতেছে, মানে ড্রপিং এর সমস্যা আছে।
ড্রপিং একটু সমস্যা হচ্ছে, ওটা তো ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে।
এটা ইসেল খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা এটা দিচ্ছি আপনি দুই হাজার টাকা, এটা দিচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
এখানে কালো আরেক জোড়া আছে, এটার প্রাইসটা একটু কম, এটা পড়বে দুই হাজার টাকা। এটা লাস্ট আপনার পনেরোশো টাকা করে রাখতে পারবো।
লাস্ট পনেরোশো টাকা হলে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা রাখতে পারবো।
দেখেন ভিউয়ার্স খুবই ভালো,
আর এখানে যে এক জোড়া সবজি রেসার আছে, অরিজিনাল সবজি রেসার, হ্যাঁ একদম অরিজিনাল সবজি রেসার, হ্যাঁ এটাও রানিং পেয়ার, একদম মাস্টার পেয়ার।
এটা তো রানিং পেয়ার,
এটা আছে, ট্যাগ আছে, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ আছে, নটটা বিআরপিএফসি ক্লাবের আছে।
ট্যাগও করা রয়েছে দেখেন।
আর মাদিতে হালকা পাইট আসছে। এই জোড়াটা রাখছি আমরা পনেরোশো টাকা, এই জোড়াটা রাখছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর মিনি সিঙ্গেল একটা নর আছে, হ্যাঁ এটা আপনার টানা তিরিশ কিলো খেলা আছে, তিরিশ কিলো এটা রেস করা আছে, টানা একবার খেলছে আর দ্বিতীয় দেয় নেই।
তিরিশ কিলো করা আছে।
শীতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা ছিল, আমরা হাটে নিয়ে এসে পড়ছি। হ্যাঁ, এটা পড়বে একদম বারোশো টাকা নটটা। হোয়াইট গোল্লা, এটা কালদম গোল্লা বলে।
গোল্লা, হোয়াইট গোল্লা
এই কালদম গোল্লাটা জোড়া যদি নেন একদম আনকমন একটা পেয়ার, এই জোড়াটা পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না।
একদম পনেরোশো টাকা ভিউয়ার্স দেখেন, পনেরোশো টাকা হলেই কিন্তু এই যে গোল্লা হোয়াইট কালারের কালদম গোল্লা, লেজও কালো আছে, নিয়ে নিতে পারেন খুবই কম দামে।
এটা হচ্ছে কালদম গোল্লা, হ্যাঁ একদম। আর উপরে আছে এক জোড়া শার্টিং, হ্যাঁ হ্যাঁ এই যে এক জোড়া শার্টিং আছে, এই হচ্ছে নর।
শার্টিং না,
মামা এটা এটা কোন শার্টিং জানি নরটা?
নর এবং মাদি দুইটাই আছে।
ব্ল্যাকলেস না, ওটা হচ্ছে তোমার ইয়া ক্রিম, ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার। হ্যাঁ, নরে নরে একদম শার্টিং। হ্যাঁ, মাদিটা হচ্ছে ঝর্ণা, নটটা হচ্ছে আউল।
আউল শার্টিং না,
এই নটটা হচ্ছে আউল।
নটটা হচ্ছে আউল।
এই নটটা সিঙ্গেল কিনতে গেলে আপনার পনেরোশো টাকা লাগবে।
সিঙ্গেল পনেরোশো। আর জোড়া কেমন পড়বে?
না না না, সিঙ্গেল মার্কেটে কিনতে গেলে পনেরোশো টাকা করে, আমাদের এখানে তো আমাদের এখানে জোড়া পাবেন দুই হাজার, আমাদের এখানে জোড়া দুই হাজার, তাহলে স্পেশাল ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা, জোড়াই দুই হাজার টাকায় দেওয়া যাবে,
আর ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট পাবে। আর ডেলিভারি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সারা বাংলাদেশ ডেলিভারি সুযোগ সুবিধা আছে, যে কোনো প্রান্তে আপনার কবুতর চাল নিতে পারেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে পড়বে এটা।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, কবুতর যত জোড়া হবে ডেলিভারি চার্জটা বেশি হবে। হ্যাঁ, আর ফোন নাম্বারটা আমার কাছে, মামা ফোন নাম্বারটা।
আপনারা চাইলে ডেলিভারি সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আর ভাইয়ের চ্যানেল থেকে আসলে স্পেশাল, ভাই কিন্তু খুলনা থেকে আসছে, হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিবা। আর ফোন নাম্বারটা বলে দাও।
ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন মামা,
Zero one nine two one eight zero five four nine seven.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে তো। আপনার নাম?
Location Tongi Ershadnagar.
Tongi station. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রোজ রবিবার হচ্ছে গিয়ে চার তারিখ। আজকে আমরা চলে আসলাম টুঙ্গি, Dhaka টুঙ্গি কবুতরের হাটে। অনেক কবুতর উঠছে টুঙ্গি হাটে। দেখেন আজকের কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাই। টুঙ্গি হাটে যেই কবুতরগুলো ওঠে সেই কবুতরগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে ফেন্সি কবুতর এবং হোমার কবুতর রয়েছে প্রচুর পরিমাণে। টুঙ্গি হাটের এইগুলা পাকিস্তানি যেই জেনারেশনের কবুতরগুলো থাকে, গলা কষা বেজি, তারপরে হচ্ছে গিয়ে লাল পাত্তি, সেই কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারতেছেন আপনারা। ফেন্সি কবুতরও আছে এখানে। এ দেখেন এগুলো হচ্ছে গিয়ে দেশি যে গোলা কবুতর, সেই কবুতরগুলা। সব কবুতর আপনাদেরকে এক এক করে দেখাবো। আপনারা এই চ্যানেলে যারা এখনো নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কিন্তু অনেক ধরনের অনেক কবুতর পাওয়া যায়, দেশি বিদেশি, তারপরে আপনার হচ্ছে গিয়ে ফেন্সি যেই কবুতরগুলো থাকে। আর এখন একটু একটু বৃষ্টি পড়তেছে, তারপরেও যতদূর দেখানো সম্ভব আপনাদেরকে টুঙ্গি হাটের কবুতর বাজারটা দেখানোর চেষ্টা করব। টুঙ্গি হাটের কবুতর এইগুলো দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিভাগ। এই যে ভাই একটা কবুতর কিনলো টুঙ্গি হাট থেকে। এখানে আরো অনেক কবুতর রয়েছে, সব পাকিস্তানি না, এগুলা কিন্তু সব ঢাকাইয়া যে জেনারেশনের কবুতর সেইগুলা। কবুতরটা দেখতেছি, এটা কি জাতের কবুতর?
এটা খাকি কবুতর, হ্যাঁ লাল খাকি।
খাকি কবুতর না, লাল খাকি। এগুলা কি ফ্লাইং এর জন্য নাকি রেসিং এর জন্য?
এটা ফ্লাইং পাল্লা দুইটার জন্যই ভালো হবে।
ফ্লাইং পাল্লা দুইটার জন্যই ভালো হবে না। কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই সাতশো টাকা চাইতেছি।
সাতশো টাকা মাত্র না?
সাতশো।
এটা নর না মাদি?
এটা নর।
নর কবুতর।
জি
যদি কেউ নিতে চায় পাঠায় তো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আরো কয়টা কবুতর আমরা দেখি আপনার। হ্যাঁ, এটা কি কবুতর?
এটা তোতা, তোতা লাইনের কবুতর।
তোতা লাইনের কবুতর। এটা এটা কি নর না মাদি?
এটা নর।
নর কবুতর না? তা এগুলা কি আপনার আগে পরে উড়ানো আছে?
হ্যাঁ এটাকে বাসায় পাল্লা দেওয়া আছে।
বাসায় পাল্লা দেয়া। এটা কত যাচ্ছেন?
এটা এগারো এগারোশো টাকা।
এগারোশো টাকা। এগুলো কি সব আপনার বাসারই কবুতর?
এগুলো বাসার কবুতর।
সাদা কবুতর দেখতেছি, এটা কি জাতের কবুতর ভাইয়া?
এটা কালদম কবুতর।
কালদম কবুতর। চোখ তো একদম সাফ আছে না? কি ইন্ডিয়ান কালদম নাকি?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান।
কত যাচ্ছেন এটা?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র।
এটা দম ফুল ফ্রেশ আছে।
দম ফুল ফ্রেশ আছে দেখেন, ইন্ডিয়ান যে জিরা কালদম কবুতর থাকে সেই জাতের ভিতরে। সো ছয়শো টাকা হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
Eight one five seven two six one double six, এই নাম্বারে যোগাযোগ করলে তো ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নাম আসলাম।
আপনার নাম? আসলাম ভাই। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে ফেন্সি কবুতর রয়েছে, বিভিন্ন দামের, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন কোয়ালিটির মধ্যে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির। এই যে দেখেন জ্যাকোবিন ব্ল্যাক কালারের মধ্যে, তারপরে লক্ষা কবুতর, এখানে আছে সিরাজি কবুতর, কিং কবুতর, এবং এখানে দেখেন বিউটি হোমার রয়েছে এক পেয়ার, আর সিলভার কালারের যে ইয়ে থাকে বারওয়ালা, যে সিরাজি বড় সাইজের অ্যান্ডালুসিয়ান ইয়ে রয়েছে দেখেন অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটিফুল অ্যান্ডালুসিয়ান কিং, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে দেখেন এক জোড়া অ্যান্ডালুসিয়ান। এরপরে এখানে দেখেন এখানে আরো অনেক কবুতর রয়েছে, লক্ষা রয়েছে, ব্ল্যাক লক্ষা, নান রয়েছে, কিং রয়েছে, তারপরে রেসার হোমার রয়েছে, বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের। এখানে দেখেন এক জোড়া র্যান্ট রয়েছে অনেক বড় সাইজের মধ্যে, খুবই সুন্দর হবে র্যান্ট জোড়াটা। যদি কেউ আপনারা এই কবুতরগুলো নিতে চান তাহলে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। টুঙ্গি, এটা আবদুল্লাপুর টুঙ্গি হাট বসে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত চলে, চাইলেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে দেখেন এক জোড়া ড্যানিশ আছে, ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর, রানিং পেয়ার। আর জ্যাকোবিন না, এটা হচ্ছে কি আপনার বোম্বাই কবুতর এক জোড়া, খুবই সুন্দর, মাথার ক্যাপগুলা দেখবেন। তো চাইলেই কিন্তু আপনারা এসে এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। এখানে দেখেন বুনো কালারের মধ্যে এক জোড়া কিং, অনেক বড় সাইজ। পোটার বল রয়েছে এখানে এক জোড়া, বিউটি হোমার রয়েছে। সো একটু বৃষ্টি বৃষ্টি পড়তেছে, এই জন্য আপনাদেরকে যতদূর সম্ভব ততদূর দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চাইলে কিন্তু টুঙ্গি হাটে এসে এবং বাসায় বসে যেই যেভাবেই পারেন কবুতরগুলা কিন্তু আপনার ইচ্ছা মতন সংগ্রহ করে নিতে পারেন। এই হাটে কিন্তু আরো অনেক কবুতর ওঠে, সেই কবুতরগুলা দেখাবো আপনাদেরকে। ভাই আপনার হাতের এটা কি কবুতর? দেখেন একটা ঢাকাইয়া যে গলা কষে সেই জাতের কবুতর, যদি কেউ পছন্দ করেন তাহলে নিতে পারবেন। তেরোশো টাকা হচ্ছে চাওয়া দাম। দেখেন এই যে পাখি এখানে বিক্রি করতেছে ভাই। ভাই এই যে ইয়ে, হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
কি অবস্থা, কি অবস্থা? এই তো ভাইয়া, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা রে?
রাফি আহমেদ ভাইয়া এই তো ভালো, আপনি কি কি খবর আপনার বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তা আমরা তো ঢাকায় চলে আসলাম টুঙ্গি হাটে, আপনার সাথে দেখা হলো।
হ্যাঁ মোস্ট welcome, most welcome ভাইয়া। তুমি আসছো আজকে ভিডিও করতেছো, পুরো হাটটা তোমার কাছে ঘুরে দেখাবো ইনশাল্লাহ, ভালো একটা ভিডিও হবে আজকে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা হাটটা ঘুরে দেখি আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে পাখি কিনতেছি, পাখি দেখি
সো ভিউয়ার্স আপনারা দেখেন রাফিদা আহমেদ ভাই এই যে পাখি কিনতেছে। ভাইয়া পাখির কি দাম দর করছেন?
ভাই, কত হলে ছাড়বেন লাস্ট? কোন
ভাই এটি জোড়াটা নেবেন নাকি ককাটেলটা?
পকেটের লাভ
ককাটেলটা তো তেরোশো টাকা বলছি ভাই, আপনার
আপনি লাস্ট করে দেন একটা মনি,
দেন বারোশো টাকা দেন, এটাই লাস্ট।
এই আপনি এটাই আপনার লাস্ট। ঠিক আছে ভাই, তাহলে।
এই হাটে কিন্তু প্রচুর পরিমাণের হাঁস আছে, রাজা হাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, প্রচুর পরিমাণের হাঁস। এই হাঁসগুলো কিন্তু সব বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই হাঁসগুলো পেয়ে যাবেন এই টুঙ্গি হাটে। টুঙ্গি হাটে কিন্তু প্রচুর হাঁস রয়েছে। দেখেন মামা কত করে কেজি বেচতেছেন?
পঁচিশশো টাকা জোড়া, কেজি না জোড়া হিসাবে এখানে বিক্রি হয়, পিস হিসাবে এবং জোড়া হিসাবে। হিউজ পরিমাণে রাজা হাঁসও রয়েছে, চীনা হাঁসও রয়েছে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু এই হাটে এসে, টুঙ্গি হাটে এসে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। অনেক পরিমাণে রয়েছে এখানে দেখেন, এইগুলা কিন্তু সব সব সাদা রঙের হাঁস। আর এই পাশে কিন্তু সব হচ্ছে গিয়ে আপনার রাজা হাঁস। রাজা হাঁস যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু এই হাটে চলে আসবেন। এবং এইখানে দেখেন খাকি ক্যাম্বেল রয়েছে, আরো অনেক হাঁস রয়েছে। যার যেই ধরনের হাঁসের প্রয়োজন সে কিন্তু এই হাটে এসে হাঁস নিয়ে নিতে পারেন। এই যে দেখেন রাজা হাঁসের সাইজ, খুবই সুন্দর সুন্দর হাঁস রয়েছে। তো চাইলে কিন্তু আপনারা হাটে এসে এবং বাসায় বসে আপনাদের ইচ্ছা মতন সংগ্রহ করে নিতে পারেন এইগুলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই সকাল অনেক অনেক বেশি ভালো আছেন। একদম আমরা এখন আছি টঙ্গী কবুতর হাটে। আর মূলত চ্যানেল আমার না, এই যে যারা চ্যানেল ছিলেন যে ভাই আমাদের,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে টুঙ্গি হাটে চলে আসছি। এখানে দেখেন রাফি আহমেদ ভাইয়ের সাথে কিন্তু দেখা হলো হাটে এসে হুট করে।
হ্যাঁ হুট করে দেখা হয়ে গেল। হ্যাঁ ভাই বাজার
তো ভাইয়ের সাথে আমরা আজকে কিন্তু পুরো হাটটাই ভিজিট করতেছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পুরো হাটটা ঘুরে দেখাবো আজকে ভাইকে।
তাহলে।
ভাই খুলনা থেকে আসছে। আর এক বছর থেকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত পেয়ে যাবেন।